Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় প্রথম শ্রেণীর সমস্যা সমাধানের সক্ষমতা, এই বিষয়টির ফার্স্ট summative exam অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে কুড়ি এবং সময় থাকবে চল্লিশ মিনিট। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। এক, পূর্ণ বাক্যে উত্তর লেখো। এক গণিত চার সমান চার। ক, মৌচাকে কি ভরা? উত্তর, মৌচাকে মধু ভরা। খ, মুটে কি কি আনে? উত্তর, মুটে আনে সরাখুড়ি কলা পাতা। গ, আরশোলার কটি পা? উত্তর, ছয়টি পা। ঘ, মাকড়সার কটি পা? উত্তর, আটটি পা। দুই, ফাঁকা জায়গায় সঠিক বর্ণ বসিয়ে শব্দ গঠন করো। হাফ গণিত দুই সমান এক। ক, বয়াকার ড্যাশ ল, এখানে আমরা শূন্যস্থানে বসাবো দ, তাহলে এটা হচ্ছে বয়াকার দ ল বাদল। খ, পয়েরি ড্যাশ বয়ে দীর্ঘই, এখানে আমরা শূন্যস্থানে বসাবো থয় হস্যই, তাহলে এটা হচ্ছে পয়েরি থয় হস্যই বয়ে দীর্ঘই পৃথিবী। তিন, এলোমেলো বর্ণগুলো সঠিকভাবে সাজিয়ে শব্দ গঠন করো। হাফ গণিত দুই সমান এক। অর্থাৎ এখানে কতগুলো বর্ণ দিয়ে দেওয়া হয়েছে সেগুলো এলোমেলোভাবে রয়েছে, তোমাদেরকে সঠিকভাবে সাজিয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি করতে হবে। প্রথম রয়েছে ক, ম ক ল, এই বর্ণগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো ক ল ম কলম। খ, ময়াকার চ তালবেশ, এই বর্ণগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো চ তালবেশ ময়াকার চশমা। চার, নিচের শূন্যস্থান পূরণ করো। হাফ গণিত দুই সমান এক। ক, বনে কত ড্যাশ ওড়ে, মশা, মাছি না মৌমাছি? সঠিক উত্তর হবে মাছি, তাই আমরা শূন্যস্থানে লিখব ময়াকার ছয় হস্যই মাছি। খ, ড্যাশ জলে খেলা করে, ব্যাঙ, মাছ না সাপ? সঠিক উত্তর হবে মাছ, তাই আমরা শূন্যস্থানে লিখব ময়াকার ছ মাছ। পাঁচ, পরের লাইনগুলি লেখো। এক গণিত দুই সমান দুই। ক, নেমে এলো পথ ভুলে, এটার পরের লাইনটা লিখতে হবে। তো এটার পরের লাইনটা লিখবে তোমরা বেল ফুলে জুঁই ফুলে। খ, টিভি ভেঙে উই ধরে, এটার পরের লাইনটা তোমরা লিখবে মই দিয়ে সই করে। ছয়, বাংলা মানে লেখো। ছয়, বাংলা মানে লেখো। হাফ গণিত দুই সমান এক। ক, H A I R hair, hair শব্দটির অর্থ হচ্ছে চয়শুল চুল। খ, N O A G nose, nose শব্দটির অর্থ হচ্ছে নাক।
সাত, এলোমেলো লেটারগুলো সাজিয়ে লেখো। হাফ গণিত দুই সমান এক। অর্থাৎ এখানে ইংরেজিতে কতগুলো লেটার তোমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে, এগুলো এলোমেলোভাবে রয়েছে, তোমাদেরকে সঠিকভাবে সাজিয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি করতে হবে। প্রথম রয়েছে দেখো কয়েকটা এন এইচ ডি এ, এই লেটারগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো H A N D hand অর্থাৎ হাত। খ R A R O P T, এই লেটারগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো P A double R O T parrot অর্থাৎ টিয়া পাখি। আট, অর্থ অনুযায়ী দাগ টেনে যোগ করো। এক গণিত তিন সমান তিন। তো প্রথম রয়েছে দেখো বিআইআরডি বার্ড, বাঁ দিকে তোমাদেরকে ইংরেজিতে কতগুলো শব্দ রয়েছে, ডান দিকে তোমাদের বাংলাতে শব্দ রয়েছে, দাগ টেনে তোমাদেরকে মেলাতে হবে। প্রথম রয়েছে বিআইআরডি বার্ড, এটা মিলবে ডান দিকের পয়াকার ক্ষয় হস্যই পাখি এর সাথে। তারপরে দেখো এল ইজি লেগ, এটা মিলবে ডান দিকের পয়াকার পা এর সাথে। তারপরে রয়েছে এ এন টি অ্যান্ড, এটা মিলবে ডান দিকের পিপিলিকা এর সাথে। নয়, পরে ও মাঝের সংখ্যা লেখো। হাফ গণিত দুই সমান এক। ক, দেখো এখানে প্রথমে একটা সংখ্যা দেওয়া হয়েছে আট, তারপরে দেখো একটা বক্স রয়েছে, আটের পরের সংখ্যা তোমাদেরকে লিখতে হবে। আটের পরের সংখ্যা কত হয় নয়, তাই আমরা বক্সের মধ্যে নয় লিখব। খ, এখানে দেখো তিনটে বক্স রয়েছে, তার মধ্যে দুটি বক্স পূরণ রয়েছে, প্রথম রয়েছে চার এবং সবশেষে রয়েছে ছয়, মাঝখানে কত বসবে? দেখো চারের পর হয় পাঁচ, তাই মাঝখানে পাঁচ বসবে, তাই আমরা মাঝখানে বসাবো পাঁচ। দশ, নিচের প্রশ্নগুলির উত্তর বাংলায় সংখ্যায় লেখো। হাফ গণিত দুই সমান এক। ক, এক সপ্তাহ হয় কত দিনে? উত্তর সাত দিনে। খ, আমাদের দুই হাতে মোট কটি আঙুল আছে? উত্তর দশটি। এগারো, যোগ করো এক গণিত দুই সমান দুই। ক, সাত যোগ ছয়, দেখো সাত আর ছয় যোগ করলে কত হচ্ছে তেরো, তাই আমরা শূন্যস্থানে লিখব এক দশ তিন তেরো। খ, এক দশ চার চোদ্দো যোগ দুই দশ তিন তেইশ, চোদ্দোকে তেইশ দিয়ে যোগ করতে হবে। ডান দিক থেকে আমরা যোগ করব, দেখো ডান দিকে রয়েছে চার আর তিন, চার আর তিন যোগ করলে সাত, তাহলে নিচে সাত বসাবে। তারপর রয়েছে দেখো এক আর দুই, এক আর দুই যোগ করলে তিন, তাহলে নিচে তিন বসাবে। এক্ষেত্রে আমাদের যোগফলটা বেরোলো তিন দশ সাত সাঁইত্রিশ। বারো, নিচের সমস্যাটির সমাধান করো, প্রশ্নের মান দুই। ফুলের ওপর পাঁচটি প্রজাপতি বসেছিল, আরও তিনটি প্রজাপতি উড়ে এসে বসলো, এখন প্রজাপতির সংখ্যা বাড়লো না কমলো? দেখো এখানে একটা বক্স রয়েছে, বাড়লো না কমলো সেটা তোমাদেরকে লিখতে হবে। দেখো পাঁচটা ছিল, আরও তিনটে এসেছে, তাহলে নিশ্চয়ই বাড়বে, তাই আমরা বক্সের মধ্যে লিখব বয়াকার ডাইবিন্ড ল বাড়লো।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।